এবার চলুন দেখি আপনার ট্রাক গত ৩০ দিনে কোন কোন রুটে চলাচল করেছে। ট্রাকের অবস্থান অপশন থেকে ট্রাকের লিস্টে যান। যে ট্রাকের হিস্ট্রি দেখতে চান সেই ট্রাকটি সিলেক্ট করুন। এখন গাড়িটি কখন কোন রুটে চলাচল করছে তা দেখতে হিস্ট্রি অপশনে যান। এখন প্লেব্যাক বাটন প্রেস করুন। এখানে আজকে সারা দিনের হিস্ট্রি দেখে নিন। এখানে হিস্ট্রি দেখার জন্য প্লেব্যাক চালু করুন এবং পয়েন্ট ধরে বাম থেকে ডানে ড্র্যাগ করলে আপনি সারা দিনে ট্রাক চলাচলের হিস্ট্রি গুগল ম্যাপে দেখতে পাবেন। নীল ডট হচ্ছে ট্রাক চলাচলের শুরুর পয়েন্ট ও সবুজ ডট হচ্ছে ট্রাক চলাচলের শেষ পয়েন্ট। আপনি যদি আপনার গত ৩০ দিনের হিস্ট্রি দেখতে চান তাহলে উপরে আজকে অপশনে ক্লিক করুন। ক্লিক করলে আপনি গত ৩০ দিনের ক্যালেন্ডার দেখতে পাবেন। এর মাঝে যে কোনো দিন সিলেক্ট করলে সেই দিনে আপনার গাড়ি কোন রুটে চলাচল করেছে তা দেখতে পাবেন।